لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অটল ইমানের জয়। আমেরের হজ যাত্রা প্রমাণ করল, নিয়ত আর বিশ্বাসই পারে নিয়তি বদলাতে। ইমান হোক পর্বতসম, নিয়ত হোক স্বচ্ছ, এই বাক্যটিকে সত্যি করে তুললেন একজন লিবিয়ান যুবক। তার নাম আমের। তার হজ যাত্রার গল্প একদিকে যেমন অবিশ্বাস্য, তেমনই অনুপ্রেরণামূলক। নিয়ত যদি বিশুদ্ধ হয় আর ইমান যদি অটল হয়, তবে আল্লাহ পরিস্থিতিকেই বদলে দিতে পারেন। এই ঘটনা তারই জীবন্ত প্রমাণ। আমের যাচ্ছিলেন সৌদি আরবে হজ পালনের উদ্দেশ্যে। বিমানবন্দরে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই একটি নিরাপত্তা সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে হয় তাকে। নাম নিয়ে বিভ্রান্তি তৈরি হয় এবং নিরাপত্তারক্ষীরা তাকে অপেক্ষা করতে বলেন। সেই সময়ে বাকি হাজিরা প্লেনে উঠতে শুরু করেন। শেষ পর্যন্ত দরজাও বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর সমস্যার সমাধান হলেও পাইলট দরজা খুলতে রাজি হননি। প্লেন ছেড়ে উড়ে যায় আমেরকে ফেলে রেখেই। নিরাপত্তা অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলেন, হয়তো এটা আপনার কপালে ছিল না। কিন্তু আমের আত্মবিশ্বাসের সঙ্গে জবাব দেন, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। অদ্ভুতভাবে কিছুক্ষণের মধ্যেই খবর আসে, প্লেনটি যান্ত্রিক সমস্যায় পড়ে ফিরে আসছে। সবাই ভাবল এবার আমের সুযোগ পাবে, কিন্তু বিমানের মেরামতের পরও পাইলট তাকে প্লেনে চাপতে দিলেন না। দ্বিতীয়বারও প্লেন উড়ে গেল। আবারও অফিসার বললেন, হয়তো আপনার ভাগ্যে ছিল না। কিন্তু আমের অটল। তিনি বলেন, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি হজ করতে যাবই। অবশেষে দ্বিতীয়বার খবর এলো, আবারও প্লেনের সমস্যা হয়েছে। এবার পাইলট নিজেই বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। আমের শেষ পর্যন্ত প্লেনে উঠলেন এবং সৌদি পৌঁছে একটি ভিডিও বার্তায় নিজের আনন্দ ভাগ করে নিলেন। এই ঘটনা শুধু এক ব্যক্তির নয়, বরং হাজারো মানুষের জন্য এক নির্ভরতার বার্তা। আল্লাহর একটি নাম আল কাউহার, অর্থাৎ তিনি সব কারণ উপকরণকে পরাস্ত করে নিজের ইচ্ছা পূরণ করেন। আমাদের চিন্তা করা উচিত নয় কিভাবে হবে বা কখন হবে, বরং আমাদের ইমান থাকতে হবে এই বিশ্বাসে যে আল্লাহ চাইলে সমস্ত নিয়ম ভেঙে আমাদের পথ করে দিতে পারেন। নিয়ত হোক পবিত্র আর ইমান হোক অটল, তবেই আল্লাহ অসম্ভবকেও সম্ভব করে তুলবেন।
بركات بركاتك يا شيخ عامر، بركات بركات بركاتك يا خال، ادعي لنا معاه. ماشي، ادعي لنا ادعي لنا، دعواتك يا شيخ.